আসসালামু আলাইকুম everyone, Milboy dot com YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। চলে এলাম আজ আবার একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজ দারুণ একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই গেছেন কি নিয়ে কথা হবে। আজ আমি রিভিউ করব the ordinary Buffet multi technology peptide serum নিয়ে। এই প্রোডাক্টের সব ধরনের তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে যারা আজ আমার প্রথম ভিডিও দেখছেন, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্টের রিভিউ ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তো আর কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক। প্রথমে জানতে হবে পেপটাইড আসলে কি। পেপটাইড হলো এক ধরনের অ্যামিনো অ্যাসিড। পেপটাইডের কাজ হলো স্কিনের কোথাও কোন ড্যামেজ হলো বা দ্রুত রিপেয়ার করার জন্য পেপটাইড প্রতিনিয়ত বডিকে সিগন্যাল পাঠাতে থাকে, আর এই মেসেজটা পেয়ে বডি স্কিনের হিলিং প্রসেস ফাস্টার হয়। বয়সের সাথে সাথে প্রতি বছর আমাদের স্কিন এক পার্সেন্ট করে কোলাজেন, ইলাস্টিন কমতে থাকে। এই ন্যাচারাল এজিং নামের ড্যামেজকে ভালো করার কাজে পেপটাইড খুবই উপকারী। এখন আসুন মাল্টিপেপটাইড নিয়ে কিছু কথা বলি। The ordinary buffet সিরামকে মাল্টিপেপটাইড serum বলা হয়েছে কেন? কারণ এতে জাস্ট এক রকমের পেপটাইড নেই। স্কিন ড্যামেজের রিপেয়ারের প্রমাণিত অনেক রকমের পেপটাইডের একই সাথে প্রেজেন্ট করা হয়েছে। স্কিনের উপর আপনি সব পেপটাইডগুলো দেখতে পাবেন। এছাড়াও এতে রয়েছে এগারো ধরনের স্কিন ফ্রেন্ডলি অ্যামিনো অ্যাসিড এবং multiple hyaluronic acid complex. Total serum ভলিউমের পঁচিশ পয়েন্ট এক পার্সেন্ট এইসব কমপ্লেক্স দিয়ে বানানো হয়েছে। এবার আসুন the Buffet multiply technology peptide serum এর উপকারিতা নিয়ে আলোচনা করা যাক। আসলে এই সিরামটির মূল উপকারিতা হলো এটি ত্বকের বিভিন্ন সমস্যা সমাধান করতে সক্ষম। এর কিছু প্রধান উপকারিতা আছে যা না বললেই নয়। অ্যান্টি এজিংয়ের জন্য অনেক ভালো কাজ করে থাকে। এই সিরামের পেপটাইড উপাদানগুলি ত্বকের কোলাজেন উপাদান বৃদ্ধি করতে সাহায্য করে, যা ত্বককে মসৃণ ও দৃঢ় রাখে, যার মাধ্যমে ফাইন লাইন্স এবং রিঙ্কেলস কমানো সম্ভব। পেপটাইড এবং অ্যামিনো অ্যাসিড মিলে ত্বকের স্থিতিস্থাপকতা বাড়াতে সাহায্য করে, যা ত্বককে তরুণ এবং তাজা একটা ভাব নিয়ে আসে। এই সিরামের মধ্যে উপস্থিত হায়ালুরোনিক অ্যাসিড ত্বকের গভীরে প্রবেশ করে ত্বককে হাইড্রেট রাখে, ফলে ত্বক মসৃণ এবং কোমল হয়। আপনি যদি এটা নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার ত্বকের টেক্সচার উন্নত হবে এবং ত্বক মসৃণ ও উজ্জ্বল হয়ে উঠবে খুব সহজে ইনশাআল্লাহ। চলুন এবার কথা বলবো এটার ব্যবহার বিধিগুলো নিয়ে।
যারা এই প্রোডাক্টটি আগে ইউজ করেছেন তারা এটার ব্যবহার অবশ্যই জানেন, কিন্তু যারা এটি প্রথমবার ইউজ করার চিন্তা করছেন তাদের জন্য ইনফরমেশনটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানো যাওয়ার আগে এটি ব্যবহার করতে পারেন। প্রথমে আপনার মুখ ধুয়ে পরিষ্কার করে নিন, তারপর কয়েক ফোঁটা Serum নিন এবং তা আপনার মুখে এবং গলায় ভালোভাবে ম্যাসাজ করুন। কিছুক্ষণ পর দেখবেন এটা শুকিয়ে গেছে, আপনাকে আর কিছুই করতে হবে না। প্রতিদিন এভাবে ইউজ করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আমার অভিজ্ঞতা অনুযায়ী the Buffet multi technology peptide serum একটি দুর্দান্ত প্রোডাক্ট। যদি আপনি এটি কার্যকরী অ্যান্টি এজিং হিসেবে খুঁজছেন তবে এটি আপনার জন্য হতে পারে। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। যদি কেউ এটি মার্কেটে বা অনলাইনে কিনতে চান তবে একটু সাবধানে সহিত কেনার চেষ্টা করবেন। বাজারে এটির নকল অনেক প্রোডাক্ট আছে, তাই কেনার সময় অবশ্যই প্রোডাক্টের গায়ে কান্ট্রি নেম দেখে কিনবেন। এটি একটি কানাডার প্রোডাক্ট এবং ফোনে কিউআর কোড সার্চ করে দেখে নেবেন এটি অরিজিনাল নাকি ফেক। তো এই ছিল the Buffet multi technology peptide serum নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা আপনাদের কোনো মতামত থাকে তবে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবার দেখা হবে আবার অন্য কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।